সোনামুড়া থানার নেতৃত্বে কমলনগর, ঘাটিঘর ও বিজয়নগর এলাকায় যৌথ অভিযান চালানো হয়। এই অভিযানে প্রায় 70 একর জমিতে ছড়ানো 36টি প্লটের প্রায় 4.7 লক্ষ গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। অভিযানে সোনামুড়ার পুলিশের পাশাপাশি বিএসএফ, টিএসআর ও বন দপ্তরের কর্মীরা অংশ নেয়। এটি রাজ্যের সবচেয়ে বড় গাঁজা ধ্বংসের অভিযানগুলোর একটি হিসেবে চিহ্নিত হয়েছে। এই অভিযানের মাধ্যমে রাজ্য প্রশাসন গাঁজা চাষের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেয় এবং ড্রাগস মুক্ত রাজ্য গঠনের দিকে আরও এক ধাপ এগিয়ে যায়। পুলিশ, বিএসএফ ও বন দপ্তরের যৌথ প্রচেষ্টায় এই বিশাল অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে। এর মাধ্যমে রাজ্যের ড্রাগস মুক্তির জন্য প্রশাসনের দৃঢ় ইচ্ছাশক্তির প্রমাণ মিলছে।
আমাদের সোনামুড়া থানার অন্তর্গত ঘাটিঘর, কমলনগর, বিজয়নগর, ধনিরামপুর এলাকায় গাঁজা বিরোধী অভিযান হয়েছিল, যেখানে পার্টিসিপেট করেছেন আমরা সোনামুড়া থানা 81 ব্যাটালিয়ন বিএসএফ এবং আমাদের যে সোনামুড়া সাব ডিভিশনের যে ফরেস্ট এবং 5 BN TSR, 9 BN TSR, 7 BN TSR, 11 BN TSR এবং আমাদের যে সকল সিস্টার এজেন্সি সবাই মিলে, যেখানে প্রায় আমরা টোটাল 4.7 লাখ, মানে 4,70,000 মতো আমরা প্রিমেচুর গাঁজা ডিস্ট্রাকশন করি after observing all legal formalities। আর এখানে টোটাল 36 nos প্লটে ছিল, মানে 36টা প্লটে ছিল এখানে। এবং প্রায় 70 একর জমি এলাকা নিয়ে বিস্তৃত ছিল, যেটা বন দপ্তরের বলে জানা যায়। তো এগুলি আমরা সবই সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি ধ্বংস করা হয় এবং তা আগামীতেও চলবে। এবং পাশাপাশি এটাও বলছি যে আমাদের যে লোকাল পাবলিক তারাও সাপোর্ট করছে। তো ঠিক আছে, আমরা আগামীতেও তা করব এবং তাদের উদ্দেশ্য বলছি, যারা এই ইলিগেল কাল্টিভেটের সঙ্গে যুক্ত আছেন, আপনারা অবশ্যই এটা থেকে বিরত থাকবেন। কারণ আমরা আগেও বলেছি যে এ নিয়ে আমাদের যে সোনামুড়া থানাতে কাল্টিভেটের যে একটা মামলা নেওয়া হয়েছে অলরেডি। তো আমরা যদি এভিডেন্স বা কোনো সত্যতা তার প্রমাণ পাওয়া যায় কারোর এগেনস্টে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। Thank you.
Bureau report, Sangbad Pratiksha.